হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Noor Education Centre এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর অপেক্ষার পরে আজকে আমরা স্কুল থেকে যে হাই মাদ্রাসার টেস্ট পেপারটি দেওয়া হয়, এই যে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ শিক্ষা পর্ষদ থেকে, মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে যে টেস্ট পেপারটি দেওয়া হয়েছে, তো আমরা অনেকদিন পর আজকে এটা পেলাম। তো আজ থেকে আমাদের শুরু হবে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করা, এমসিকিউ, এসিকিউ সব কিছু উত্তর। তো বন্ধুরা, আজকে আমি টিউশন পড়ানোর পরে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি। তো দেখতে পাচ্ছেন যে হাই মাদ্রাসা মডেল হাই মাদ্রাসার টেস্ট পেপার নিয়ে আমি যে উপস্থিত হয়েছি, তো এখান থেকে আমি বাংলা সেটের বিশেষ করে প্রবন্ধ, তার সাথে সাথে দেব বঙ্গানুবাদ ও পাঁচ মার্কের যে প্রশ্ন আসে গল্প ও কবিতা থেকে পাঁচ মার্কের প্রশ্ন, সেখান থেকে আমি যেগুলো বলবো সেগুলো হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা আসবে, সেগুলোর মধ্যেই আসবে। যদি না আসে তাহলে আমি Noor Education Centre এর পক্ষ থেকে Noor Jamal বলছি, আমি আর ইউটিউবে ভিডিও আপলোড করা করবো না, মানে আপলোড করা ছেড়ে দেবো। তো বন্ধুরা চলো দেরি না করে শুরু করা যাক, let start. তো আমরা প্রথমে যে এই টেস্ট পেপারটিকে বিভিন্নভাবে দেখার পরে আমাদের যে প্রশ্নগুলো এসেছে প্রবন্ধ থেকে, প্রবন্ধ থেকে একের পর একটি প্রশ্ন এসেছে, তো দেখতে পাচ্ছেন। তার সাথে আমি কিন্তু মডেল টেস্ট পেপার নিয়ে উপস্থিত হয়ে আছি, এখানে মডেল টেস্ট পেপার নিয়েও আছি। যে প্রথম যে প্রশ্নটি আছে সেটা হচ্ছে কি, প্রবন্ধ দৈনন্দিন জীবনের বিজ্ঞান। প্রবন্ধটা দেখতে পাচ্ছেন দৈনন্দিন জীবনের বিজ্ঞান। দ্বিতীয় নম্বর প্রবন্ধ হচ্ছে বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। তো আমি এখান থেকে কমন দিয়ে দিচ্ছি, দৈনন্দিন দৈনন্দিন জীবনের বিজ্ঞান, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, দুটির মধ্যে কিন্তু একটি পরীক্ষা আসবে কি আসবেই। তো তারপরে এখানে আছে বিজ্ঞানের জয়যাত্রা, তিন নম্বরে আছে। চার নম্বর রয়েছে মানব কল্যাণে বিজ্ঞান। পাঁচ নম্বর আছে প্রতিদিন জীবনের বিজ্ঞান অথবা এক নং প্রশ্ন। এক নং প্রশ্ন মানে হচ্ছে দৈনন্দিন জীবনের বিজ্ঞান ও প্রাত্যহিক জীবনের বিজ্ঞান বা প্রতিদিন জীবনের বিজ্ঞান কিন্তু একই প্রশ্ন। নেক্সট যেটা রয়েছে আছে বিজ্ঞান ও আধুনিক জীবন, বিজ্ঞান ও আধুনিক জীবন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে ছয়টি প্রশ্ন আমি এখান থেকে করাইছি, দেখতে পাচ্ছেন বঙ্গানুবাদটা আমরা পরে দেখতেছি, তার আগে আমরা এটি জায়গায় এখানে যে ছয়টি আমি প্রশ্ন দিয়েছি প্রবন্ধ থেকে, তো প্রবন্ধ থেকে এই ছয়টি প্রশ্নের উত্তর কিন্তু আমাদের একটি হয়। তো উত্তরটি আমি নেক্সট দিন আপনাদের যদি কমেন্টে জানান যে উত্তরটি লাগবে, তাহলে আমি সেটা নিয়ে খুব শীঘ্রই উপস্থিত হয়ে যাব। কেননা বর্তমান হচ্ছে বিজ্ঞানের যুগ, বিজ্ঞান নিয়ে একটি দেবী কি দেবী প্রবন্ধ, তার জন্য আমরা বিজ্ঞান বিষয়গুলোকে নিয়ে এক জায়গায় করেছি। এইভাবে প্রশ্নটি আসতে পারে, কিন্তু উত্তর তার জন্য আমরা একটি শুধু করেছি। তো নেক্সট বন্ধু ছিল বঙ্গানুবাদ। বঙ্গানুবাদ সম্পর্কে আমি একটা যেটা বলবো, এখানে আমরা অল্প অল্প করে লিখেছি, সবগুলো লেখা নেই। যেটা আছে প্রথম, home is the first school, এটা কিন্তু এমটিপি মানে হচ্ছে মডেল টেস্ট পেপার আছে আমাদের পাঁচ নম্বর পেজে আছে। Home is the first school, বাড়ি হয় প্রথম পাঠশালা, খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, যে প্রশ্নটি থেকে আমাদের এবার পরীক্ষায় আসতে পারে। তারপরে দুই নম্বর যেটা আছে এখান থেকে দেখো, honesty is the best policy. এই honesty is the best policy এটা আমাদের মডেল টেস্ট পেপারে ছিল না, এটি এই আমাদের এই যে টেস্ট পেপার দেখতে পাচ্ছ স্কুল থেকে যে টেস্ট পেপার দিয়েছে এই টেস্ট পেপারে ছিল। তো আমরা ওটা সব করেছি, সমাধান নিচে করে দিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন এখান থেকে honesty is the great virtue. দেখো এটাও কিন্তু আমাদের বইয়ে করা ছিল, দেখে নেবে। India is my motherland, Bharat হয় আমার মাতৃভূমি, এটাও কিন্তু ভালো করে দেখে নেবে। তার সঙ্গে কী আছে, man is a social animal, মানুষ হয় একটি সামাজিক জীব বা সামাজিক প্রাণী, এটিও কিন্তু দেখে নেবে। Education has no end, শিক্ষার কোনো শেষ নেই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকে আমি এটি দিয়েছি। তবে এই যে দেখতে পাচ্ছেন honesty is the best policy, এটা কিন্তু আমাদের ওই বইয়ে ছিল না, গ্রামার বইয়ে ছিল না, আমাদের শুধুমাত্র এই বই থেকে পেয়েছে, তার জন্য আমি এখানে সলভ করে দিয়েছি। দেখো honesty is the best policy, সততা হয় একটি মহৎ গুণ। And honest man is respected by all, বলছে একজন সৎ মানুষ সবার কাছে সম্মানিত হয়। Everyone trusts on honest man, মানে কি সবাই সৎ মানুষকে বিশ্বাস করে। No one can prosper in life if he's not honest, বলছে কেউ জীবনে উন্নতি করতে পারে না যদি সে সৎ না হয়। তো এইটুকু দেখতে পাচ্ছেন এটা আমাদের হচ্ছে। তবে আমি বলে দিতে পারি home is the first school R India is my motherland, এই দুটি কিন্তু আমাদের এমটিপি মডেল টেস্ট পেপারে ছিল। এটা সেট ওয়ানে ছিল আর এটা সেট টু এ ছিল, এই দুটির মধ্যে কিন্তু একটি পরীক্ষা আসতে পারে। তবুও আমি এগুলো দিয়েছি কেন, দেখে যাওয়ার জন্য। তো আমাদের মডেল টেস্ট পেপার পর্যন্ত আপাতত এই কয়েকটি আমাদের ইম্পর্টেন্ট ছিল। তারপর আমাদের স্কুল টেস্ট পেপার পাওয়ার পরে আমাদের এই প্রশ্নটি নতুন করে আসছে বঙ্গানুবাদের ক্ষেত্রে, আরেকটি আসছে যেটা হচ্ছে এখানে আছে, দেখো we live in India লেখা আছে, দেখো we live in India. আমি দেখাচ্ছি এখানে সময় নেই যেহেতু আমি মানে পরে শোনাচ্ছি না, দেখে নেবে। এটা রয়েছে আমাদের এই টেস্ট পেপারের আঠেরো নাম্বার পেজে রয়েছে, আঠেরো নাম্বার পেজে রয়েছে প্রশ্নটি। উত্তরটা এই যে এটা হবে, আমরা ভারতে বাস করি, এটি একটি বিশাল দেশ, এখানে অনেক মানুষ বাস করে, বিভিন্ন শ্রেণী ও গোত্রের মানুষ বসবাস করে। এটুক থেকে এটি হচ্ছে কি একটা ছোট্ট একটা উত্তর, দেখে নেবে ভালো করে। তার জন্য আমি এটা আর এটা দিয়েছি। আর এটা কিন্তু আমাদের রয়েছে পেজ তিন নাম্বার পেজে রয়েছে, তাছাড়া বাকি কিন্তু এগুলোই। তো home is the first school very very important বলে দিচ্ছি এখানে। তো বিজ্ঞান বিষয় নিয়ে যেগুলো দিয়েছে প্রবন্ধ আর বঙ্গানুবাদ সম্পর্কে যা কিছু দিলাম হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কমন পড়বে। তো বন্ধুরা ভিডিওটি লং হয়ে যাচ্ছে, কেউ কিছু মনে করবে না, তো সবটাই দেখাচ্ছে, দেখলে পরে বুঝতে পারবে, কথাগুলো ভালো করে শুনবে, হেডফোন লাগিয়ে শুনবে বুঝতে না পারলেও। দেখো এরপর আমরা কি যে গল্প, আমি জানি গল্প থেকে আমি দুটি গল্প করিয়েছি, হয় যে কোনো নদের চাঁদ করো, তা না হলে অদল বদল করো, তা না হলে জ্ঞানচক্ষু। তিনটির মধ্যে যে কোনো দুটিকে ডিসাইড করে ডিসাইড করে নেয় যে আমি দুটি পড়বো, তিনটি আছে তার মধ্যে আমাদের দুটিকে ডিসাইড করতে হবে। তো আমি টিউশন বেসে প্রথমে করেছিলাম জ্ঞানচক্ষু, তারপর করেছিলাম অদল বদল। তো আজকে দেখলাম যে এই টেস্ট পেপারটা আসার পরে আমি দেখলাম যে আমাদের যদি অদল বদল এমনকি জ্ঞানচক্ষুকে বা জ্ঞানচক্ষুকে বাদ দিয়ে আমরা শুধুমাত্র নদের চাঁদ থেকে করি, তাতেই কিন্তু আমাদের যথেষ্ট। তার জন্য বন্ধুরা দেখতে পাচ্ছি আমি প্রশ্নগুলো নিয়ে উপস্থিত হয়েছি, তো একটা একটা করে দেখাচ্ছি। দেখো এবার এই প্রশ্নটি কিন্তু আসার মতো একটা মডেল টেস্ট পেপারও রয়েছে, এর উত্তর একচল্লিশ নম্বর পেজে মডেল টেস্ট মডেল টেস্ট পেপারে আছে, যাদের কাছে নেই কমেন্ট করবে, আমি উত্তরে দেওয়ার চেষ্টা করব। ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে, কে শিখিয়েছে, খাঁটি জিনিসটি আলোচনা করো। এই প্রশ্নটির উত্তর কিন্তু আমাদের মডেল টেস্ট পেপারে আছে। এটি আমাদের হচ্ছে অদল বদল গল্প থেকে। আমি অদল বদল গল্প থেকে পাঁচটি প্রশ্ন দিয়েছি, যদি অদল বদল গল্প থেকে প্রশ্ন আসে তাহলে হান্ড্রেড পার্সেন্ট এই দুটি প্রশ্নের মধ্যে একটি প্রশ্ন দেবে কি দেবে। অদল বদল গল্পে হিন্দু ও মুসলিম পারস্পরিক সম্প্রীতির যে পরিচয় পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এই দুটি প্রশ্ন দুটি প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, তার মধ্যে কিন্তু একটি পরীক্ষা দিতে পারে। তবুও আমি তিনটি প্রশ্ন রেখেছি এমনি। অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে, অমৃতের কোন জবাবের কথা বলা হয়েছে, সেই জবাব বক্তাকে বদলে দেওয়ার কারণ কি? তবুও চার নম্বর প্রশ্ন রাখছি, হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল, অমৃত হঠাৎ তার মাথায় কোন বুদ্ধি খেলে গেল? তারপর কি আছে, অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল, অমৃত কী হবে তার বাবা মাকে খুব জ্বালাতন করেছিল। দেখতে পাচ্ছেন চার নম্বর প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, এক নম্বর প্রশ্ন এখান থেকে যেটা আছে এগুলো কিন্তু টেস্ট পেপারে আমাদের রয়েছে, কোনো মডেল টেস্ট পেপারের উত্তরগুলি রয়েছে। এটি শুধু আমাদের নেই, এটি কিন্তু আমাদের নোট বই যে আছে সেই নোট বই নোট বই থেকে ভালো করে নোটবুক থেকে একদম ভালো করে দেখে নেবে যে এই প্রশ্নটির উত্তরটি একদম ভালো করে দেওয়া আছে, এটা দেখে নেবে ওখান থেকে। তো চলো বন্ধুরা, আমরা জ্ঞানচক্ষু করে নিয়ে আমরা এখান থেকে আমি এখান থেকে পাঁচটি, এখান থেকে আমি দুটি প্রশ্ন দিয়েছি শুধুমাত্র, যেটা হচ্ছে আমাদের নদীর বিদ্রোহ। নিজের এই পাগলামিতে যেন আনন্দই উপভোগ করে। তারপর কি বলছি এখানে দেখো, কার এই পাগলামির কথা বলা হয়েছে, তার পাগলামির পরিচয় দাও। এই প্রশ্নটি যে দেখছো এটা, এবং নিচে একটি আছে দেখো, নদীর বিদ্রোহ গল্প অবলম্বনে নদীর প্রতি নদের চাঁদের অকৃত্রিম ভালোবাসার পরিচয় দাও। এই সাতটি প্রশ্ন যদি পড়ে যাও, আমি বলে দিচ্ছি এখান থেকে অবশ্যই কিন্তু দুটি অধ্যায় থেকে একটা প্রশ্ন আসবে কি আসবেই, জ্ঞানচক্ষুটা কিন্তু বাদ দিলেও হয়ে যায়। আর যদি কেউ মনে করে যে না আমি এই দুটো প্রশ্ন করবো না, তাহলে কিন্তু অবশ্যই জ্ঞানচক্ষু পড়তে হবে। কিন্তু অদল বদল কখনো বাদ দেওয়া যাবে না, অদল বদল থেকে এবার আসতে পারে পরীক্ষায়। এবার চলো আমরা পাঁচ মার্কের প্রশ্নের জন্য আমরা দেখে নেব, কেননা এটা আমাদের টিউশনের নোট ছিল, সেভাবে আমি আপনাদের সঙ্গে উপস্থাপন করেছি, স্টুডেন্টের লেখা ছিল, সেই লেখাটিকে আমি আপনাদের সঙ্গে তুলে ধরেছি। চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে, তোমার বলতে কার কথা বলা হয়েছে, তার ইতিহাসে কীভাবে অপমানিত হয়েছে, এটা আফ্রিকা থেকে, খুবই ইম্পর্টেন্ট। আফ্রিকা থেকে যদি পাঁচ মার্কের প্রশ্ন আসে তাহলে এটা, এমনকি এদিকে একটা দেখো, দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারাই বলো ক্ষমা করো। কবি কোন মানহারা মানবীর দ্বারাতে দাঁড়াতে বলেছেন? কবি কোন মানহারা মানবীর দ্বারে দাঁড়াতে বলেছেন তা আফ্রিকা কবিতার বিষয়বস্তু অবলম্বনে আলোচনা করো। এটা কি এলো মানুষ ধরার দল, কোথায় এলো মানুষ ধরার দল, এসেছিল কি বা এসেছিল কেন? তাহলে এই যে প্রশ্ন দেখতে পাচ্ছ সাত নাম্বার আট নাম্বার, এই যে প্রথম যে প্রশ্নটা রয়েছে চিরচিহ্ন দিয়ে তোমার অপমানিত ইতিহাস, তিনটি প্রশ্নের মধ্যে কিন্তু একটি প্রশ্ন আসবে। তো আমি বলতে পারি কোনটি প্রশ্ন আসবে, তিনটির মধ্যে কোনটা আসবে তবে বলতে পারছি না, তবে এইটি সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো আমাদের আফ্রিকা থেকে আসলে এই তিনটি প্রশ্ন। এরপরে অসুখী একজন যে আছে, অসুখী একজন পাবলো নেরুদা থেকে যেটা আছে, যেটা হচ্ছে নবারুণ ভট্টাচার্য করেছিল, যাই আসুক না কেন নোটবুক থেকে বিষয়বস্তুটা ভালো করে দেখে নিও, প্রথম থেকে শেষ পর্যন্ত যাই আসুক না কেন সেটা লিখে আসার চেষ্টা করবে, প্রশ্নটা বুঝি। এমনকি যদি না পারো আমাদের কাছে অ্যান্সার রয়েছে, কমেন্ট করবে, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করবো। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটি কবির যুদ্ধবিরোধী অনুভবে যে প্রকাশ করেছে তার নিজের ভাষায় লেখো। এখান থেকে অস্ত্রের বিরুদ্ধে গান, অস্ত্র দেখো অস্ত্র ফেলো, যেখান থেকে যাই কোনো প্রশ্ন আসুক না কেন আমাদের উত্তর একটি করানো হয়েছে, যেটি করলে পাঁচ মার্কের কম দেবে না, ঠিক আছে। তারপরে আমাদের আছে কি, আমি আরেকটা প্রশ্ন করছি, এটা হচ্ছে আমাদের অভিষেক থেকে। নমিপুত্র পিতার চরণে করজোরে কহিলা, পিতা পুত্রের পরিচয় দেয় পাঠ্যাংশ সম্পূর্ণ পিতা পুত্রের কথোপকথন নিজে ভাষায়। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন একটি, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটি আমি কথা বলেছিলাম, শুধুমাত্র একটি অভিষেক থেকে দেওয়া হয়েছে। তারপর একটি কী রয়েছে, অফ, এটা লাগবে না, এটা তিন মার্কের জন্য ছিল, আমি তার জন্য প্রশ্নটা করাইনি, তিন মার্কের আলাদা হিসেবে আমাদের suggestion করানো হয়েছে। প্রলয় উল্লাস কবিতায় প্রলয়ের যে চিত্র অঙ্কিত হয়েছে তার নিজের ভাষায় লেখো। আমাদের মডেল টেস্ট পেপারের চব্বিশ নম্বর পেজে উত্তরে দেওয়া আছে, একটু ভালো করে দেখে নেবে বন্ধুরা। আজকে আপনাদের জন্য এখান থেকে তো নেক্সট ভিডিও নিয়ে আমরা খুব শীঘ্রই উপস্থিত হব এই মডেল টেস্ট পেপারের সলভ বিষয় নিয়ে। আমরা এরপরে প্রথম সেট খুব শীঘ্র নিয়ে উপস্থিত হবো। তো বন্ধুরা আজকে এখান থেকে সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন এবং নিজের খেয়াল রাখুন। আসসালামু আলাইকুম।